এই দেখো বন্ধুরা, কলকাতাকে হারিয়ে দেওয়ার মতো ভিড়, দেখো লাইনটা কত দূর। আর এই গরমে আমরা নিয়ে চলে এসেছি এখন হাত পাখা। হাত পাখা নেড়ে নেড়ে ঠাকুর দেখতে হচ্ছে, যা গরম পড়েছে।
কলকাতাকে হার মানিয়ে দিয়েছ। হ্যাঁ সেই।
সব ইঞ্জিনিয়ারিং প্ল্যান আমাদের।
এই দেখ সিংহ মামা, দেখছো? রোজা গন্ডা দেখছি, গন্ডা এই দেখ, এই রয়্যাল বেঙ্গল টাইগার। দেখো দেখো
3 ঘন্টা লাইন দিয়ে পুরো এনার্জি শেষ, তাই চলে এসেছি মকটেল দোকানে। গরম গরম মাশরুম পকোড়া। প্রত্যেক বাবার স্বপ্ন ছেলেকে কাঁধে চাপিয়ে ঠাকুর দেখবে। এই দেখো বৌমা শাশুড়ির ভালোবাসা। ব্রজ এখন বায়না করেছে খেলনা কিনবে। আমি খেয়ে নিলাম গরম গরম ভেলপুরি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর এই পুজোর দিনগুলো খুব খুব আনন্দে কাটাচ্ছ। আজকের দিনটা শুরু হচ্ছে, এই দেখো ব্রজ স্নান করে একেবারে তৈরি, নতুন পাঞ্জাবি ধুতি পরে। এইদিকে দেখো বন্ধুরা, মা এখন গাবলুকে জুতো পরিয়ে দিচ্ছে। গাবলু একদম পুরো রেডি সেজে গুজে। এই দেখো ব্রজ তার ফাইনাল লুকে বেরিয়ে পড়েছে, হাঁটছে দেখো গুটি গুটি পায়ে, পুরো হিরো লাগছে একদম। সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ব্রজকে। এইদিকে আমরা সবাই তৈরি, এই যে ইন্দু, দাদা, বৌদি, গাবলু, পিগলু আর আমরা সবাই মিলে আজ একটা লম্বা সফরে বেরোচ্ছি। আর আমার এই পাঞ্জাবিটা কেমন লাগছে বলুন তো? এটা কিন্তু ইন্দু তার নিজের হাতে আমার জন্য ডিজাইন করেছে, সত্যি দারুণ হয়েছে কিন্তু। এই যে এইদিকে দাদাও রেডি হয়ে চলে এসেছে।
সব উঠ।
চলো আমাদের আজকে অভিযান শুরু করা যাক। আমরা এখন যাওয়ার পথে দাঁড়িয়ে পড়েছি কাঁকটিয়া বাজারে, কারণ এখানে বাচ্চাদের জন্য কিছু চকলেট, চিপস, কেক নানান কিছু নিয়ে নিয়েছি।
আবার কি গাবলুর হাতে আছেন বাবু, চুপচাপ, বেশি অ্যাকশনে যাব না।
অনেকটা পথ জার্নি হবে, তাই বাচ্চাদের জন্য কিছু তো খাওয়াতেই হবে, নাহলে ওরা দুষ্টু করবে। তাই আমরা নিয়ে চলে এসেছি। চলো যাওয়া যাক। তার সাথে নিয়ে নিয়েছি এই যে মিষ্টি আর দই।
মিষ্টি দই।
বন্ধুরা, আমরা ঠিক কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখনও বলিনি, তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন আমাদের সাথে পশ্চিম মেদিনীপুরের পথে। পুজোর দিনে এমন সুন্দর শরতের আকাশ আর মিষ্টি হাওয়া, সত্যি মনটা ভালো হয়ে যায়। অনেকটা পথ পেরিয়ে আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে, Daspur এর ধরমপুরে।
গাবলু কোথায়?
আর এখানে আসতেই দেখো চায়নাদি আমাদের জন্য অপেক্ষা করেছিল।
হ্যাঁ ঢুকে যাবে, তা আবার বের করার পর গেট খাবো না, বাইরে খেলবো।
পুজোর সময় প্রিয়জনদের সাথে দেখা হওয়ার আনন্দটাই অন্যরকম।
আবার ঠাকুর দেখতে গেলে
চায়নাদির বাড়ি ঢোকার আগে আমরা চলে এসেছি এই ধরমপুরের ক্লাবে, পুজো হচ্ছে আর আর এইদিকে দেখো অনেক ফল প্রসাদ হয়ে গিয়েছে, পার্সেল হচ্ছে। এইদিকে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গিয়েছে আর ইন্দু মায়ের চরণে অঞ্জলি দিচ্ছে। আর এখানকার একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো, সবাই হুড়োহুড়ি না করে একসাথে এখানে সবাই মাটিতে বসে মন্ত্র শুনে অঞ্জলি দিচ্ছে।
ওই ইন্দু,
এই শান্ত পরিবেশ সত্যি দারুণ দারুণ লাগছে।
ইন্দু এদিকে দেখ,
অঞ্জলি দিয়ে আমরা চলে এলাম চানাদির বাড়িতে। আর এই আমাদের ছোট্ট চিকু, ও আমাদের দেখে কি ভীষণ খুশি হয়েছে।
চিকুকে মণ্ডপে দেখা যায় না।
আজকের দুপুরের খাওয়া দাওয়া এলাহি আয়োজন সত্যি।
গাবলু
আর আমি এখন চিকুকে সাথে নিয়েই বসে গিয়েছি খাওয়ার টেবিলে।
গাবলু
চলো, আজকের আয়োজন রয়েছে এই যে পটল ভাজা, বেগুন ভাজা, আর তার সাথে আছে গরম গরম খিচুড়ি।
ইয়ে
আহা, এই দুপুরের কি দারুণ, জাস্ট দারুণ হয়েছে খিচুড়িটা সত্যি। আরেকটু নিয়েই নিলাম। আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম পশ্চিম মেদিনীপুরের আসল আকর্ষণ দেখতে, Ghatal এর বিখ্যাত বিখ্যাত সব ঠাকুর দেখতে।
ইয়েস, আমরা এখন যাচ্ছি অ্যামাজন জঙ্গলে। এই যে পিগলু যাচ্ছে, অ্যামাজন জঙ্গলে যাচ্ছে।
গ্রামের এই সবুজ পরিবেশের মধ্যে শহরের কোলাহল থেকে দূরে এই শান্ত পথে হাঁটতে বেশ ভালো লাগছিল।
অ্যামাজন জঙ্গলে এই যে অন্ধকার নেমে এসেছে, এই যে বাঁশ ঝাড়ের ভেতর দিয়ে যাচ্ছি এখন। এটা হচ্ছে অ্যামাজন যাওয়ার শর্টকাট রুট, বাঁশ বাগান থেকে আমরা যাচ্ছি এখন।
এই শান্ত পথ পেরিয়ে আমরা যা দেখলাম তার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না। দেখুন একবার ভিড়ের বহরটা। এখনও সন্ধ্যা হয়নি, এখন বাজে বিকেল 5টা, তার মধ্যেই লোকে লোকারণ্য। রাস্তার দুদিকে যতদূর চোখ যায় শুধু মানুষের মাথা। এই ভিড় দেখে আমি তো অবাক। যা গরম লাগছে তাতে অবস্থা খুবই কঠিন। এরই মধ্যে ব্রজ আমার কোলে ঘুমিয়ে পড়েছে। ওকে নিয়ে এই ভিড়ে দাঁড়ানো যে কি কষ্টের সত্যি আমিই জানি। এই গরমে একটু স্বস্তির জন্য একটা হাত পাখা কিনলাম। প্রায় 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা প্যান্ডেলের কাছাকাছি পৌঁছতে পারিনি।
অ্যামাজন দেখতে আসে, দেখতে
সত্যি বলছি, যদি এত ভিড় জানতাম তাহলে হয়তো আসতামই না। কিন্তু যখন এত কষ্টের পর এসেই পড়েছি তখন মায়ের দর্শন না করে ফিরে যাব না, তাই ধৈর্য ধরে লাইনে দাঁড়িয়ে রইলাম।
হার মানিয়ে দিয়েছ। হ্যাঁ সেই।
সব ইঞ্জিনিয়ারিং প্ল্যান আমাদের।
অবশেষে আমি প্যান্ডেলটা দেখতে পেলাম। সত্যি কি দারুণ বানিয়েছে।
আরে এই দিকেও কি দুদিকে লাইন?
ওদিকে আছে সামান্য, ওদেরকে দুজন করে ছাড়া হচ্ছে মাত্র।
ও ওখানে দুদিকে লাইন, হ্যাঁ ওদিকে দু লাইন, এদিকেও দুদিকে লাইন,
এখানে দুজন করে ছাড়ছে,
এইদিকেও দুদিকে লাইন, তাই জন্য লেট হচ্ছে আর বেশি।
অবশেষে সব প্রতীক্ষার অবসান ঘটল।
ভেতরে ঢুকবো,
আমরা প্যান্ডেলের খুব কাছাকাছি চলে এসেছি। এই গোপালপুরের এই পুজোর থিম ছিল অ্যামাজন শ্রীহরণ।
চলো অ্যামাজনে ঢুকছি, চলো।
আর এই অসাধারণভাবে একটা বিশাল বটগাছের আদলে পুরো প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। ব্রজকে ঘুম থেকে তুলেছি ঠাকুর দেখানোর জন্য, কারণ ওর জন্যই তো আস।
বলো দেখো এদিকে দেখো, দেখেছো? এই দেখ কি এটা বজো, বড় পোকা দেখ বজো, কত বড় পোকা। এই দেখ, এই দেখ সিংহ মামা, দেখলি? এই দেখ সিংহ মামা, দেখছো বজো সিংহ। এই দিয়ে দেখ কত পোকা।
এখানে দেখে উঠবেন, উঁচু আছে, কোনটায় উঁচু আছে দেখে উঠবেন, দেখে উঠুন, দেখে উঠুন, দেখে উঠুন।
এই দেখ অ্যামাজনের ঝর্ণা দেখ, ঝর্ণা দেখছিস? দেখ কাঁকড়া দেখলি বজো, কি বলতো এটা?
কাঁকড়া।
আই দেখ নিচে হাতি দেখ, বাদুর, বাদুর ঝুলছে দেখ বজো।
স্পাইডার, স্পাইডার। এই ফার্মটাতে কি আছে দেখো।
এই দেখ ভাল্লুক, ভাল্লুক হনুমান দেখ, হনুমান, যে হনুমান, হনুমান। এই দেখ বজো গন্ডা দেখছি, গন্ডা, এই দেখ গন্ডার বজো। এই দেখ অজগর, এই যে বাঘ, এই দেখ মাকড়সা, এই দেখ বজো হনুমান দেখছো? এই দেখ এই রয়্যাল বেঙ্গল টাইগার। দেখো দেখো সবাই অ্যামাজন দেখতে আসছে।
ভেতরের প্রতিমা দেখে চোখটা জুড়িয়ে গেল জাস্ট। কি অসাধারণ বানিয়েছে, কি অপরূপ সুন্দর। এতক্ষণে সব কষ্ট এক মুহূর্তে সার্থক মনে হলো। আমাদের অ্যামাজন দেখা শেষ। বলো বলো কেমন লাগছে তোমাদের অ্যামাজন?
হেভি।
হেভি। চানাদি কেমন লাগছে? চিকু কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
হ্যাঁ,
দেখলাম,
তোমরা অ্যামাজনের মধ্যে কি কি দেখছো?
অজগর দেখলাম।
বোঝা হরিণ দেখ, হাই দেখ, বোঝা আদিম মানুষ দেখ, এই দেখ, এই দেখ হরিণ, এই দেখ কুমির দেখ, কুমির।
ওই ভিড় আর গরমে শরীর থেকে সব শক্তি যেন শেষ হয়ে গিয়েছিল। তাই প্যান্ডেল থেকে বেরিয়েই আমরা ছুটলাম একটা মকটেলের দোকানে। এখান থেকে আমরা নিয়ে নিলাম সবার জন্য এক গ্লাস করে নিম্বু সোডা। বললাম দোকানে দাদাকে বললাম যে ভালো করে একদম চিল করে বানিয়ে দাও নিম্বু সোডা। সে আবার নতুন করে আমাদের জন্য গ্লাসে করে বানিয়ে দিচ্ছে। সবাইকে এখন এক গ্লাস করে দিয়ে দিলাম নিম্বু সোডা।
হ্যাঁ খেয়ে দেখো, খা খা, খেয়ে দেখো।
দেখো চলো খেয়ে কেমন টেস্ট হয়েছে।
আরে খেয়ে দেখো কেমন ভালো লাগছে, জলিয়া টাইপের টেস্ট ভালো লাগছে।
এক গ্লাস নিম্বু সোডা খেয়ে যেন শরীরে প্রাণ ফিরে এলো। আশেপাশে দেখি মেলার মতো পরিবেশ। এখানে প্রচুর গরম, আর তার সাথে বিক্রি হচ্ছে চটপটি, ডিম সেদ্ধ, মাশরুম পকোড়া, মোমো, আর কি নেই। এখানে অনেক কিছু খাওয়ার অনেক কিছু দোকান বসেছে। চলো দেখি কি নেওয়া যায়। আর দাদা নিয়ে এসেছে ডিম সেদ্ধ। বজকে এখন ডিম খাইয়ে দিচ্ছে দাদা।
চায়নাদি নিয়ে এসেছে একদম গরম গরম মাশরুম পকোড়া। এই মাশরুম পকোড়া কি দারুণ খেতে ছিল, পুরো একদম মচমচে আর ভেতরটা পুরো নরম। সত্যি তোমরা কেউ মেলাতে দেখতে পেলে সত্যি ট্রাই করতে একদম ভুলবে না। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই পুজোর আনন্দে পুরো দ্বিগুণ করে দেয়, সত্যি দারুণ। ব্রজ তো গরমে হাঁটতে পারছিল না, তাই ওকে কাঁধে তুলে নিলাম। এইদিকে দেখো শাশুড়ি আর তার সাথে বৌমা, বৌমা শাশুড়িকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছে, কি দারুণ জুটি।
আমরা এখন চলে এসেছি Ghatal এর আরেকটি বিখ্যাত পূজা মণ্ডপে, পঞ্চপল্লী ক্লাবে। এখানে এবারের থিম সিন্দুর। এইদিকে দেখো বন্ধুরা, কেউ একজন দাদা এখানে ড্রোন শট নিচ্ছে।
এই দেখ, এই দেখ ড্রোন উড়াচ্ছে দেখ।
কি দারুণ! যদি আমার কাছে ড্রোন থাকতো আমি এই শটটা নিতাম। তাই একটু নেওয়ার চেষ্টা করলাম ফোনটাকে উপর দিকে তুলে। চলো ভেতরে ঢুকি। তোমরা যদি একটু সাপোর্ট করো আমাকে, একদিন না একদিন আমি ড্রোন নিয়ে নেব। চলো, সত্যিই এখানে প্যান্ডেলটা খুব খুব সুন্দর হয়েছে। বন্ধুরা দেখো, পুরো প্যান্ডেলটা তৈরি হয়েছে সিন্দুরের কৌটো আর শাঁখা আর পোলা দিয়ে। বাঙালি সংস্কৃতির এই এত সুন্দর একটা প্রতিচ্ছবি দেখে মন ভরে গেল। এখন বাজে রাত্রি 10টা।
চলো চলো বেরিয়ে এসো।
আমরা বেরিয়েছিলাম বিকেল 3টে থেকে। আর পশ্চিম মেদিনীপুরে আমরা এই দুটো মণ্ডপ দেখেই আমাদের সময় চলে গিয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আমাদের এবারের পুজোর একদিনের জার্নি। আশা করি পশ্চিম মেদিনীপুরের এই Puja Parikrama তোমাদের সবার ভালো লেগেছে।
কে
সত্যি আজকের দিনটা প্রচুর ভিড় হয়েছে, আর গরম থাকলেও পরিবার আর ভালোবাসার মানুষের সাথে কাটানো মুহূর্তগুলো সারা জীবন সত্যিই মনে থাকবে। তোমাদের পুজো কেমন কাটলো আর কোন প্যান্ডেলটা সবথেকে ভালো লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
কাকে কে
প্যান্ডেলের পাশেই Ghatal স্টেডিয়ামের মাঠে বিশাল মেলা বসেছে।
বাজার জন্য নেবে?
মেলায় এসে ব্রজ এখন খেলনা কেনার জন্য বায়না করেছে, আর ওর জন্য ওর পছন্দের খেলনা কিনে দিলাম।
গাবলু, ওই গাবলু, কেমন লাগছে দই ফুচকা?
এরপর শুরু হলো আমাদের ফাইনাল খাওয়া দাওয়ার পর্ব। চিকুর সাথে খেলাম দই ফুচকা।
খুব সুন্দর লাগছে।
তারপর চায়নাদি নিয়ে এসেছে গরম গরম ভেলপুরি। সত্যি দারুণ খেতে ছিল। তাই আমি একটা হাতে করে নিয়ে নিলাম গরম গরম ভেলপুরি। চলো খেয়ে দেখি কেমন টেস্ট। এই দেখ ব্রজ, কি বেরিয়েছে দেখ। Ghatal এর সব থেকে বেকার প্যান্ডেল, এই যে কি কোরিয়ান সিটি না কি হয়েছে, এটা সব থেকে বেকার প্যান্ডেল। বন্ধুরা এখন বাজে রাত 12টা, আর বেশি দেরি করবো না। এখানে এই Daspur এ স্পেশাল কাকুর কাছে খুব ফেমাস, এখানে মোমো খুব ভালো বানায়। আর এখানে মোমো খেয়ে আমরা আজকে বাড়ি ফিরবো চারিদিকে ড্রপ করে। আর চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা যখন আসবে পুজোর পরে, আর সবাই লাইক করে দিও, কমেন্ট করে দাও।
কত করে প্লেট?
চলো সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না চ্যানেলটাকে। যাওয়ার সময় কিছু পুজোর থিম তোমরা দেখতে পাচ্ছ, কি অসাধারণ এই একটা পুজোর প্যান্ডেল, খুব দারুণ বানিয়েছে। এই যে শ্রী জগন্নাথ দেবের মন্দিরের প্যান্ডেল হয়েছে, দারুণ। চলো টাটা।